ভাই হাসিনা ছাড়া কোনো গতি নাই।
হাসিনা ছাড়া গতি নেই।
না না না,
দর্শক আসসালামু আলাইকুম। আবারও কিন্তু পানির দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। রাতারাতি কিন্তু পেঁয়াজের বাজার পরিবর্তন হচ্ছে। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এখন কিন্তু প্রায় হাট শেষ সময়ে, ভোর সকাল থেকে কিন্তু এই হাটটি অনুষ্ঠিত হয়। আমরা যে এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাট, পুষ্পপাড়া হাট। আমরা কিন্তু সরাসরি যারা কৃষক রয়েছে একটু তাদের সাথে কথা বলবো। বড় ভাই, কত মণ পেঁয়াজ নিয়েছেন?
পিস আনছিলাম 3 মন।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, 1.5 মন বিক্রি করছি।
কয় মণ বিক্রি করছেন? 1.5 মণ বিক্রি করছেন, আরো 1.5 মণ আছে।
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন 1.5 মণ?
1400।
1400।
তুই কোনে দেড় মন বেচছিস?
আচ্ছা, এই পেঁয়াজ কি আপনার?
এ করে তো
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম যাচ্ছেন?
এ দাম চাচ্ছি 1600,
কেমন দরদাম হচ্ছে?
1300 কয়,
1300 বলতেছে। এ তো পানির চেয়ে কম দামে ভাই পেঁয়াজ বিক্রি হচ্ছে।
কিছুই করার নেই।
এই যে আপনারা যারা কৃষক রয়েছেন, যারা পেঁয়াজ চাষি রয়েছেন, তারা কি ন্যায্য দাম পাচ্ছেন এখন?
না,
কেমন দাম হলে আপনারা ন্যায্য দাম পাবেন দাদা?
আর ন্যায্য ম্যায্য আছে, গাড়ি তো মানুষের বাপে কাতারাই পড়ে না।
এক্ষেত্রে কি সরকারের কাছে আপনাদের কোনো আবেদন রয়েছে, মেসেজ দেওয়ার আছে?
সরকার নাই, তার কাজ ইনো যা মনে করে রুগীর
তো দর্শক বন্ধুরা, যারা কৃষক রয়েছে তারা কিন্তু খুবই ক্ষোভ প্রকাশ করছে।
হাসিনা
তো দর্শক, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে সেটা জানিয়ে দিবেন। আমরা হাট ঘুরে যেমনটি জানিয়েছি।
গতি নাই ভাই, হাসিনা ছাড়া কোনো গতি নাই।
জি ভাই, হাসিনা ছাড়া গতি নেই।
না না না,
হাতি নাকি বাল হচ্ছি রে
পিসের দাম কমাবি। হ্যাঁ,
হাতি নাকি বাল হচ্ছি।
তো দর্শক,
হ্যাঁ, দাও না, হাতি নাকি বাল ফেলাবি, মোদি গুয়া মারা দিতেছে।
ভিডিওটি শেয়ার দিবেন। আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
না
এখানে দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এই হাটটা কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি আপনার হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবারে।
না না, হাসিনা ছাড়া বলে গতি নাই, মা তো দিল।
আমরা আরো যারা বিক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো যে কেমন দাম রয়েছে। এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি। এই পেঁয়াজ কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1500।
কেমন দরদাম হচ্ছে?
দাম কেবল নিয়ে আসলাম 13, 14, 12 এরকম বাজার যাচ্ছে।
এরকম বাজার বলতেছে। আজকে তোমার দাম একটু কম রয়েছে নাকি?
হ্যাঁ, আমদানি বেশি তো।
আচ্ছা, আমদানি বেশির জন্য আজকে একটু দাম কম রয়েছে।
হ্যাঁ, আমদানি।
উপর বাজার কত গেল আজকে?
উবের বাজার গেল 1600।
1600। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যেমনটি যারা বিক্রেতা রয়েছে এবং আপনার হচ্ছে যারা ব্যাপারী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছে যে আজকে কিন্তু প্রতি মণ পেঁয়াজ বেচা কিনা হয়েছে।
একবার জীবন শেষ।